আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা শিখব সপ্তম শ্রেণীর অধ্যায় দুই দশমিক একের পনেরো নম্বর। দেখো, তিনজন ছাত্রের মধ্যে চার হাজার দুইশো টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? এটা সহজ অঙ্ক, আগেরটার মতো ব্যাপার। লিখবো আমরা এটা, আমরা এখানে লিখবো সমাধান। মোট টাকার পরিমাণ চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা। এখানে যেহেতু বলছে যে যথাক্রমে ষষ্ঠ সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তাহলে আমরা লিখবো ষষ্ঠ শ্রেণী শ্রেণীর ছাত্র অনুপাত সপ্তম শ্রেণীর ছাত্র অনুপাত অষ্টম শ্রেণীর ছাত্র। ঠিক আছে, ষষ্ঠ শ্রেণী ছিল কত, মোট হলো কত, বিয়াল্লিশশো টাকা দেওয়া ছিল। ঠিক আছে, প্রশ্নটি তুলছি না। দেখো, এখন আমরা সুতরাং দিয়ে ষষ্ঠ যোগ লিখে দিচ্ছি অনুপাতের সংখ্যাগুলোর যোগফল যোগফল ষষ্ঠ শ্রেণীর ছাত্র সপ্তম যোগ অষ্টম, সবগুলো যোগ করলে কত হবে একুশ, পনেরো ছয় একুশ, আট সাত পনেরো, পনেরো ছয় একুশ, একুশ জন। তাহলে ষষ্ঠ শ্রেণীর ছাত্রের টাকার পরিমাণ, ষষ্ঠ শ্রেণীর ছাত্রের টাকার পরিমাণ মোট ছিল বিয়াল্লিশশো টাকা, মানে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো এর এখানে দেখো টোটাল যোগ হলো কত একুশ, আর এখানে প্রথম জন হলো ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, এটাকে বিয়াল্লিশশোকে আমরা এর থেকে গুণ করব, গুণ একুশের ছয়, কাটাকাটি দিলে একুশে কে একুশ, একুশ দ্বিগুণে বিয়াল্লিশ, ছয় দ্বিগুণে এখানে দুইটা শূন্য আছে, ছয় দ্বিগুণে বারো, এক আবার একটু এক লাইন বাড়িয়ে লিখব বারোশো। ষষ্ঠ শ্রেণীর টাকা পাবে বারোশো। সপ্তম শ্রেণীর ছাত্রের টাকার পরিমাণ চার হাজার দুইশো এর একুশের সপ্তম শ্রেণী আছে মাঝখানে, বিয়াল্লিশশো টাকাকে এর কে গুণ করো একুশশো সাত, কাটাকাটি দিলে একুশে কে একুশ, একুশ দ্বিগুণে বিয়াল্লিশ, শূন্য দুইটা, এখানে দুইশো গুণ সাত কত হলো চোদ্দশো টাকা। আচ্ছা, এদিক থেকে লিখি চোদ্দশো টাকা। অষ্টম শ্রেণীর ছাত্রের টাকার পরিমাণ এদিক থেকে লিখি, অষ্টম শ্রেণীর ছাত্রের টাকার পরিমাণ কত? মোট ছিল বিয়াল্লিশশো টাকা, এর আট, তাহলে কত হলো একুশ একে একুশ, একুশ দুগুণা বিয়াল্লিশ, শূন্য দুইটা, কত হবে দুইশো গুণ আট, আট দ্বিগুণে ষোলোশো টাকা। উত্তর হবে ষষ্ঠ শ্রেণীর ছাত্রের টাকা প্রথম ছিল কত? বারোশো, বারোশো না, হ্যাঁ বারোশো টাকা। সপ্তম শ্রেণীর ছাত্রের টাকা চোদ্দশো, অষ্টম শ্রেণীর ছাত্রের টাকা ষোলোশো। সবগুলো যোগ করলে হবে বিয়াল্লিশশো টাকা। ঠিক আছে, তুলে ফেলো।